আমার নাম কাজী নিজামুদ্দিন, ডাকনাম কোচন, আমি তিরল অঞ্চল অঞ্চল সভাপতি। বাবা থেকে শুরু করে ভাইরা থেকে এক প্রকার সে বলে না চোদ্দ পুরুষ, এরকম চোদ্দ পুরুষ ওরা রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছত্রছায়ায় থেকে লুটে পুটে খেয়ে এখন কোমরে দড়ি পড়া থেকে বাঁচার জন্য এখন নরেন্দ্র মোদীকে বাবা ধরেছে। এই ক্ষেত্রে দাঁড়িয়ে আমরা পরিষ্কার একটা কথা বলতে পারি যে suvenduadhikari সহ তথা বিজেপি দল দু হাজার ছাব্বিশে বাংলার বুকে ধরাশায়ী হয়ে যাবে, ওদেরকে আর খুঁজে পাওয়া যাবে না। এটা নিশ্চিতভাবে আপনাকে আমি বলতে পারি, এটা আপনি লিখে রাখুন। অন্তত আড়াইশো আসন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আবার চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবে, এইটার মধ্যে কোনো সন্দেহ নেই।
যেভাবে দেখা যাচ্ছে যে প্রধানমন্ত্রী এখানে এসে বলেছে যে বাংলার কৃষ্টি, বাংলার কালচার, বাংলার সংস্কৃতি মমতা বন্দ্যোপাধ্যায় জানে না, সেই প্রধানমন্ত্রী পঁচিশে পঁচিশে আপনার সতেরোই জুলাই
এক কথায় বলতে পারি যে মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় কারোর কাছে শিখবে না বাংলার সংস্কৃতি, বাংলার কালচার, বাংলার চালচলন, বাংলা ভাষা থেকে শুরু করে গীতা থেকে শুরু করে মহাভারত থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায়কে কারোর কাছে শিক্ষা নিতে হবে না।
জয় মা কালী জয় মা দুর্গার নাম নিতে বাধ্য হলো।
সারা বিশ্বে যারা আছেন হিন্দু ধর্মে যারা নিজেদেরকে বড় বড় পণ্ডিত মহাপুরুষ বলে দাবি করেন, আমার তো মনে মনে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তাদেরকে শিক্ষা নেওয়া উচিত যে হিন্দুত্ব আসলে কি। স্বামী বিবেকানন্দ আমাদের হুগলি জেলা, আমরা রামকৃষ্ণ পরমহংসদেবের মাটির ছেলে, আমরা ঠাকুরকে বিশ্বাসী, এবং স্বামী বিবেকানন্দ যিনি সারা বিশ্বের হিন্দুর একটা অন্যতম মুখ, যিনি একজন মহাপুরুষ, তো সেই মহাপুরুষকে অপমান করেছে কে? বিজেপি, নরেন্দ্র মোদী, অমিত শাহ, এরা। অর্থাৎ বাংলা ও বাংলার সংস্কৃতি এটা মমতা বন্দ্যোপাধ্যায়কে শেখাতে হবে না, বরং ওদেরকে বলুন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এসে শিক্ষা নিক যে বাংলা সংস্কৃতি এবং বাংলা কি।
পাড়ায় সমাধান, আপনার পাড়া আপনার সমাধান, আপনার এলাকায় আপনার পাড়ার সমাধানে কি কি সমস্যা উঠে এসেছে?
এই ক্ষেত্রে যেভাবে ওপর থেকে ইনস্ট্রাকশন দিয়েছে যে ছোটোখাটো কাজগুলোর ওপরে গুরুত্ব দিতে, বিশেষ করে রিপেয়ার কাজের ওপরে গুরুত্ব দিতে। তো ছোটোখাটো কাজ বলতে পানীয় জল থেকে শুরু করে একটা লাইট থেকে শুরু করে ছোটোখাটো কোনো ড্রেন থাকলে, ছোটোখাটো রাস্তা থাকলে, এই ধরনের যে সমস্ত কাজগুলো, এইগুলোর ওপরে গুরুত্ব দিতে বলেছে সামনে বিধানসভা, এবং ছোটোখাটো কাজগুলোর ওপরে গুরুত্ব দিয়ে মানুষকে একটা একত্রিত করা।
স্যার।
নির্মল
স্যার, এনআরসি নিয়ে যেভাবে একটা নাড়াচাড়া দিয়েছে কেন্দ্র, আপনার এখানে আপনারা মানুষদের পাশে কি করে গিয়ে বোঝাচ্ছেন তাদেরকে এই ব্যাপারটা?
আমরা এক কথায় মানুষকে এটাই, বা মানুষ যেটা এখন বাংলার মানুষ যেটা বিশ্বাসী যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছেন ততদিন বাংলার মানুষ N R C, S I R, C A, CAB এসব নিয়ে কোনো মাথা ব্যথা করে না। এক কথায় মমতা বন্দ্যোপাধ্যায় উনি যেভাবে বলছেন বাংলার মানুষ সেই সেটাই শুনবে, সেই পথেই চলবে।
নির্মল জল যেই প্রকল্পটা চালু ছিলেন সে তার মধ্যে দেখা যাচ্ছে কল আছে জল নেই, তো অনেক মানুষেরই ভোগান্তি এক কথায় বলা যেতে পারে। তো এই সমস্যার সম্মুখীন এই পাড়ায় সমাধানে কি করে উঠে আসছে?
এখানে আমরা যেগুলো প্রত্যেকটা এলাকায় যেগুলো আমাদের রাজ্য সংস্থার যে পিএইচই যে সংস্থাটা চালু হয়েছে, ওই সংস্থা কিছু অনগোয়িং স্কিম আছে যেগুলো এখনও ঠিকঠাক হয়তো পৌঁছায়নি বলতে কী বলুন তো, বারোটার আপনার যেগুলো কাজ চলছে অনগোয়িং স্কিম, হয়তো দেখা যাবে ছ মাসের মধ্যে টোটাল কমপ্লিট পাইপলাইন কাজ প্রতিটা বাড়িতে নিশ্চিতভাবে জল পৌঁছাবে, এটা মুখ্যমন্ত্রীর দাবি তথা আমাদের দাবি।
আর কিছু করবেন?
না।